প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উর্মি। উর্মির বাবা মা কেউ নেই, উর্মির শুধু ছোট একটা ভাই আছে, থাকে তার নানির কাছে। তো উর্মির এখনও বিয়ে শাদী হয়নি। উর্মি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর। তো উর্মি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী পেলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক। যেহেতু উর্মির কোনো গার্ডিয়ান নেই, তো ওই উর্মি নিজের বিয়ের গার্ডিয়ান নিজেই। উর্মি যাকে পছন্দ করবে সেখানে বিয়ে করবে। তার যদি ইনকাম কম হয়, তার যদি বয়স বেশি হয়, তাতে কোনো আপত্তি নেই। যদি উর্মিকে ভালো লেগে ভালোবাসতে পারে, সে মানুষটি যেমনই হোক উর্মি তাকে বিয়ে শাদী করবে। উর্মি বেশি পড়াশোনা করতে পারেনি, কারণ অভাবের সংসার, নানি তেমন পড়াশোনা করাতে পারেনি। তার ছোটো একটা ভাই আছে, তো উর্মির ইচ্ছা যে আগামী বছর হয়তো তাকে মাদ্রাসায় পড়াশোনা করাবে, তো মাদ্রাসার বোর্ডিংয়েই দিয়ে দিবে। আর যদি এর মধ্যে উর্মির বিয়ে হয়ে যায় তাহলে স্বামীর ঘরে চলে যাবে, আর উর্মির ভাই মাদ্রাসায় থাকবে। তো উর্মি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী। তো উর্মি কখনো প্রেম ভালোবাসা করেনি। উর্মি বর্তমানে একটি টেলার্সের দোকানে কাপড় বিক্রি করে। তো কাপড় বিক্রি করে পাশাপাশি টেলার্সে কাজ করে, তো কাজ করে জীবিকা নির্বাহ করে, যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা চলে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।